ফটিকছড়ির নাজিরহাটে ধানের শীষের পক্ষে সুন্দরপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সিরাজউদ্দৌলা চৌধুরী দুলালের নেতৃত্বে গণসংযোগ করেছেন বিএনপি, যুবদল ও শ্রমিক দলের নেতাকর্মীরা।
বাহার ভাইয়ের, লিটন ভাইয়ের, আলমগীর ভাইয়ের, দুলাল ভাইয়ের, এই সালাম ভাইয়ের, আসাম ভাইয়ের, আক্তার ভাইয়ের।
17 নভেম্বর সোমবার সকালে নাজিরহাট পৌরসভার 8 নং ওয়ার্ডের আজম রোড ডাইনজুরি এলাকায় গণসংযোগ করেন তারা। এ সময় মানুষের দ্বারে দ্বারে গিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম 2 ফটিকছড়ি সংসদীয় আসনে বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ সরোয়ার আলমগীরের পক্ষে ধানের শীষে ভোট প্রার্থনা করেন তারা।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফটিকছড়ি 2 মনোনীত ধানের শীষের প্রার্থী জননেতা জনাব আলহাজ সরোয়ার আলমগীর ভাইকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করুন এবং
এ সময় উপস্থিত ছিলেন নাজিরহাট পৌরসভা যুবদলের সংগঠক মোহাম্মদ সোলাইমান, বিএনপি নেতা শহীদুল্লাহ, যুবদল নেতা হাসানুল কবির বাবর, প্রিন্স ওমর ফারুক, ওসমান, পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এনাম সওদাগর, মোজাম্মেল অভি, আক্তার, মামুন, আলাউদ্দিন, সাদ্দাম, নাজিম, মুক্তার সহ আরো অনেকে।
আলহাজ সরোয়ার আলমগীর ভাইয়ের ধানের শীষের পক্ষে ডাইনজুরিতে যে গণসংযোগ করেছি, এই গণসংযোগের অংশ হিসাবে এখানে লিটন ভাইয়ের সাথে সৌজন্য সাক্ষাৎ করে আমরা পৌরসভা বিএনপির অফিসে এসে সম্মিলিত হয়েছি। এখান থেকে আমরা আলহাজ সরোয়ার আলমগীর ভাইয়ের ধানের প্রতীকে গণসংযোগ করে তারেক রহমান ও খালেদা জিয়ার প্রার্থী, ধানের শীষের প্রার্থী, বাহার ভাইয়ের প্রার্থী, লিটন ভাইয়ের প্রার্থী, ধানের শীষের প্রার্থীর পক্ষে গণসংযোগ করে আমরা এখানে আমাদের গণসংযোগ, আজকের গণসংযোগ এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমরা আজকে নাজিরহাট পৌরসভা 8 নং ওয়ার্ড ডাইনজুরি আজম রোডে ধানের শীষের পক্ষে, বেগম খালেদা জিয়ার পক্ষে, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের পক্ষে আমাদের ফটিকছড়ির সিনিয়র লিডারশিপ যারা আছেন, বিশেষ করে জননেতা জনাব আলহাজ সরোয়ার আলমগীর ভাই, জননেতা কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই, জননেতা সালাউদ্দিন ভাই, জননেতা কাদের গনি চৌধুরী ভাই, জননেতা বিচারপতি ফয়জি ভাইয়ের পক্ষে আমরা আজকে ধানের শীষের প্রচারপত্র বিলি করেছি। আমরা ধানের শীষের প্রচারপত্র বিলি করার শেষ অংশে এসে আমরা সবাই নাজিরহাট পৌর বিএনপির প্রধান কার্যালয়ে এসে আমরা উপস্থিত হয়েছি। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় জনাব লিটন ভাই, আমাদের দুলাল ভাই, হাসান ভাই সহ ফারুক ভাই, এখানে শহীদ ভাই সহ আরো অনেকেই অত্র এলাকার সবাই উপস্থিত আছেন। ইনশাআল্লাহ আমরা সবাই ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ। আমরা বেগম খালেদা জিয়ার তারুণ্যের অহংকার তারেক রহমানের ধানের শীষের পক্ষে সমগ্র ফটিকছড়িবাসী ঐক্যবদ্ধ। ইনশাআল্লাহ আমরা ধানের শীষকে বিজয়ী করে সংসদে পাঠানোর জন্য সকলে আমরা ঐক্যবদ্ধ আছি। ইনশাআল্লাহ আমরা এরকম ক্রমান্বয়ে প্রোগ্রাম চালিয়ে যাব। আমাদের আগামী বুধবার ধানের শীষের পক্ষে নাজিরহাট পৌরসভা বিএনপির উদ্যোগে বিশাল এক শোডাউন ও র্যালি আছে। ইনশাআল্লাহ আমরা ওইখানে উপস্থিত থাকবেন। বিচারপতি ফয়জল মাহমুদ ফয়জি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। আমাদের অন্যান্য নেতৃবৃন্দগণ সকলে উপস্থিত থাকবেন। আমরা সকলের উপস্থিতি কামনা করে যথাসময়ে বিকাল 3টার মধ্যে আদর্শের মাঠে উপস্থিত হওয়ার জন্য বিনীত অনুরোধ জানিয়ে আজকের গণসংযোগ, আজম রোডের গণসংযোগ এখানে সমাপ্তি করছি। সবাইকে ধন্যবাদ। সবাই যথাসময়ে আবারও যদি যে কোনো সময় গণসংযোগের ডাক পড়ে সকলকে উপস্থিত হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই জিন্দাবাদ, সালাউদ্দিন ভাই জিন্দাবাদ, কাদের গনি চৌধুরী ভাই জিন্দাবাদ, বিচারপতি ফয়জি ভাই জিন্দাবাদ, জননেতা জনাব আলহাজ সরোয়ার আলমগীর ভাই জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।